সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। বরাবরের মতো আমরা আজ আবার প্রমাণিত অপ্রমাণিত সাব এপিসোড অল্প স্বল্প গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা কেমন আছেন? আসলে আপনাদের কাছ থেকে আমরা বেশ কিছু শ্রোতা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের হিন্দু আইনের যে কন্যা সন্তান আছে তাদের সম্পর্কে কিছু শুনতে চান। তো কুলসুম, আমি তার আগে দর্শকদেরকে বলতে চাই যে আমাদের সাথে এই অল্প স্বল্প গল্পে আজকেও আছেন উম্মে কুলসুম। কেমন আছো উম্মে কুলসুম?
ধন্যবাদ ম্যাডাম, আমি খুব ভালো আছি এবং আশা করি যে আমাদের দর্শক শ্রোতারা সবাই খুব ভালো আছে।
তো আমরা আজকে আসলে একটি অনুরোধের বিষয় নিয়ে এসেছি, কারণ অনেকেই বলছেন যে আপনারা হিন্দু আইনে যে কন্যা সন্তানের অবস্থানটা একটা কেমন যেন মানে বেশ ক্লামজি আর কি, মানে বেশ খটোমটো, সেটা নিয়ে কথা বলার জন্য। তো যেহেতু এই প্রথম আমি দর্শক শ্রোতাদের কাছ থেকে অনুরোধ পেয়েছি বিষয়বস্তু সম্পর্কে, আমি এটার ব্যাপারে খুবই শ্রদ্ধাশীল যে তাহলে ওনারা আমাদেরকে বলছে, এই যে আমি এই জিনিসটাই যোগাযোগ হচ্ছে দর্শক শ্রোতাদের সাথে, এই জিনিসটাই চাইছিলাম। তো কুলসুম, তোমাকে আমি বলি যে এটা বেশ কিছু দর্শক শ্রোতা আমার কাছে জানতে চেয়েছেন দেখে আজকে আমরা এই এই বিষয়টি নির্বাচন করেছি। হিন্দু আইনে কন্যা সন্তানের উত্তরাধিকার, এই কন্যা কোন কন্যা, তাই না?
এই প্রশ্নটা আমারও ম্যাডাম।
হুম হুম তাই। আচ্ছা, তাহলে প্রথমে আমি বলি আহ যে আসলে এই হিন্দু আইন, আমাদের দেশে যে হিন্দু আইন, সেটা কিন্তু আসলে পঞ্চদশ শতাব্দীর দায়ভাগর সময় জীমূত বাহন যে করেছিলেন সেই সেটা সেই আইনটা আমাদের দেশে প্রচলিত আছে। ভারতবর্ষে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষে কিন্তু উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সনে হিন্দু আইনটা একেবারে আধুনিক একটি আইন হিসেবে এসছে। সেখানে কিন্তু একজন পিতা মারা গেলে তার কন্যা সন্তান, পুত্র সন্তান সবাই সন্তান হিসেবে ট্রিট করা হয়, তাই না?
ট্রিটেড হয়,
এখানে সন্তান ভাগগুলো পায়, জমির ভাগগুলো, সম্পত্তির ভাগগুলো। কিন্তু আমাদের দেশে আহ কন্যা সন্তান এবং পুত্র সন্তান কিন্তু সন্তান না, কন্যা সন্তান কন্যাই, পুত্র সন্তান পুত্র। তো অনেকটা পার্থক্য, অনেকটা না মানে একেবারেই আকাশ আর পাতাল পার্থক্য।
তাদের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে।
তো আমাদের দেশে অনেকেই চাইছেন এই এই আইনটা বদল হোক, কিন্তু অনেকেই চাইছেন না। সেটা আমাদের পরবর্তী বিষয়, সেগুলো নিয়ে আমরা এখন যাব না। যদি কখনো সুযোগ হয় আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
তা আমরা আসলে যে কন্যাকে নিয়ে আজকে কথা বলবো কুলসুম, সেই কন্যা হলো একেবারেই পিতার কন্যা, ঠিক আছে? প্রথমে আমরা যেটা বলি সেটা হলো যে একটা স্পষ্ট ধারণা থাকা দরকার, হিন্দু আইনে শুধু বিধবা না, অনেকের ধারণা আছে কি যে শুধু বিধবারাই জীবন সত্ত্বে, জীবন সত্ত্বটা কি মানে যতদিন বাঁচবে ততদিন ভোগ করতে পারবে, শুধু বিধবারাই জীবন সত্ত্বে পায়, এটা একটা ধারণা আছে।
ততদিন ভোগ করতে পারবে,
কিন্তু আসলে মানে আইনের অবস্থাটা হলো কন্যারাও কিন্তু জীবন সত্ত্বে পায়। মানে হিন্দু আইনে কোনো কন্যা বা কোনো বিধবা
তাদের কোনো এক্সক্লুসিভ রাইট টাইটেল এই সম্পত্তিতে তারা কখনোই অর্জন করে না।
না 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 চূড়ান্ত ভাবে তারা পাবে না। মারা গেলে পর সেটা যার কাছ থেকে পেয়েছে তার কাছে ফিরে যাবে, তার নিকটবর্তী ওয়ারিশরা আবার পাবে।
জি
এখন দেখো কুলসুম, আমি আমি যেহেতু হিন্দু আইন নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করেছি, আমি একটু বলি তোমাকে, একটা উদাহরণ দিই এবং সাধারণ দর্শকদের সাথে নিয়ে আমি কথাটা বলতে চাচ্ছি। যেমন ধরো রাম রাম মারা গেলেন, রাম মারা গেলেন, তার একটি অবিবাহিতা কন্যা আছে, একটি পুত্রবতী কন্যা আছে, যার পুত্র সন্তান আছে আর কি, তাকে আমরা পুত্রবতী কন্যা বলি। একটি পুত্রবতী কন্যা আছে, একটি বন্ধা শব্দটা আমি ব্যবহার করবো না, শুনতে খারাপ লাগে, মানে সন্তানহীন কন্যা আছে, আর একটি বিধবা কন্যা আছে।
জি
এই চার ধরনের কন্যা আছে। চারটি কন্যা রেখে গেছে, তার কোনো পুত্র সন্তান নেই এবং তার বিধবাও নেই। এখন এই সম্পত্তি কে পাবে? আমাদের একটা সাধারণ ধারণা যে যে কিনা তোমার অবিবাহিতা কন্যা সে সম্পত্তি পায়, আর হলো পুত্রবতী কন্যা সম্পত্তি পায়, তাই না? আরেকটি ধারণা আছে যে তোমার নিঃসন্তান কন্যা বা মানে বন্ধা কন্যা অথবা বিধবা এরা পায় না। কথাটা ঠিকই, যারা নিঃসন্তান তারা কখনো সম্পত্তি পাবে না, যারা বিধবা তারা কখনো সম্পত্তি পাবে না। কেমন লাগে না ভাবতে যে
এটা আসলে একটু শুনতে কেমন লাগে, কিন্তু যেই অবস্থানটা আমি দেখেছি দায়ভাগ আইন যেটা বাংলাদেশে প্রচলিত, সেখানে কিন্তু এরকমই বিধান রয়েছে।
সেটাই তো, মানে এই সমাজে এসে আজকের দিনে দাঁড়িয়ে এই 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 ধরনের কথা বলতে আসলে ভালো লাগে না, কিন্তু আইনের বিধান আমরা কিছু করতে পারবো না, আমরা সাধারণ মানুষকে জানাবো। আর সাধারণ মানুষ যদি এগুলো শুনে কখনো ভাবেন যে হ্যাঁ এটা ঠিক না, তারা তাদের থেকে ভয়েস আসতে পারে, তারা তারা তাদের ভয়েসটা রেজ করতে পারে। তো আমরা আইনের বিধানটা জানাচ্ছি। এখন এই যে অবিবাহিতা কন্যা, এই রামের পুরো সম্পত্তিটা এই অবিবাহিতা কন্যা পাবে, ঠিক আছে? পুত্রবতী কন্যা পাবে না, একসাথে তারা পাবে না। হিন্দু আইনে এটা একটা মজা, যে পাবে সে পুরোটা পাবে, একই স্ট্যাটাসের যদি না হয়। যেমন মনে করো তিনজন পুত্র আছে বা তিনজন অবিবাহিতা কন্যা আছে, তখন তিন ভাগ হবে। কিন্তু যেহেতু অবিবাহিতা কন্যার মানে এটার রাইটটা আগে, কাজে সে
এককভাবে পাবে, বা যদি তিনজন অবিবাহিত কন্যা হয় তিনজন একসাথে পাবে।
এককভাবে। একদম একদম একদম। তো এই যে এই যে অবিবাহিতা কন্যা পাবে, এখন মনে করো এই অবিবাহিত অবস্থায় সে মারা গেল,
তখন কি হবে?
তখন কি হবে, তাই না? খুব মানে ব্যাপার। তো তখন ফিরে যাবে রামের কাছে, যে রাম মারা যাওয়ার পরে পেয়েছিল, রামের কাছে যাবে। এখন এখন কারা আছে? এই অবিবাহিতা কন্যা মারা যাওয়ার পর পুত্রবতী কন্যা আছে, নিঃসন্তান কন্যা আছে এবং বিধবা কন্যা আছে।
জি,
আমরা আগে জেনেছি যে নিঃসন্তান কন্যা আর বিধবা কন্যা তো পাবে না, তারা সবসময় এক্সক্লুডেড থাকবে, অথচ তাদেরই সবচেয়ে পাওয়া উচিত ছিল, তাই না? বিশেষ করে বিধবা কন্যা, তাই না?
প্রয়োজন বেশি,
কিন্তু পাবে না, আইন আইনি। তো তখন পুত্রবতী কন্যা পাবে। সবচেয়ে মজার কথা, এই পুত্রবতী কন্যা পাবে আমরা বলি, কিন্তু আসলে কিন্তু কথাটা ভুল।
সে কেবল জীবন সত্ত্বে পাবে।
পুত্রবতী না না, সেই পুত্রবতী কন্যা পায় না, পায় হলো তার পুত্র।
ও আচ্ছা, এটা তো এখানে একটা বেসিক প্রিন্সিপাল হচ্ছে যে ওই সে শুধু পুত্র থাকার কারণে তার যাবে, কিন্তু তার কাছে যাচ্ছে না, তার পুত্রের কাছে,
বুঝতে? একদম। তার মানে কি তোমার না মানে সম্পত্তি, হিন্দু আইনের সম্পত্তির চোখটা সবসময় যায় পুত্রের দিকে, মানে পুরুষের দিকে যাবে, সোজা কথা।
পুত্রের দিকে। জি জি। আসলে ম্যাডাম যেটা আমরা জেনেছি, জানি যে সপিণ্ড যেটা বলে যে যারা পিণ্ড দান করতে পারে তাদের উপর, তারাই সম্পত্তির উত্তরাধিকারী হয়।
হুম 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 অবশ্যই।
এবং যেহেতু পুত্র সন্তানরাই পিণ্ড দানের দায়িত্ব তাদের উপর অর্পিত, এই জন্যই কি সম্পত্তিটা তাদের দিকে যায়
না না, তোমার তাদের দিকে যায়, কিন্তু পিণ্ডদান তোমার তোমার কন্যাও পিণ্ডদান করতে পারে, কারণ তোমার পিণ্ডদান করার কারণেই কিন্তু কন্যাকে তোমার পাঁচ নাম্বার ইসেতে রাখা হয়েছে, যে পিণ্ডদান করতে পারবে।
রাখা হয়েছে।
যদি কন্যা না, পুত্র সন্তান না থাকে, বিধবা না থাকে, তখন কন্যা সন্তান পিণ্ডদান করবে, কিন্তু সেজন্যই আছে। কিন্তু কন্যারা কখনো চূড়ান্ত ভাবে সম্পত্তিটা পায় না, এটা হলো মূল কথা, ঠিক আছে?
জি জি
তো তাহলে তুমি দেখো কুলসুম, এই যে এই যে পুত্রবতী কন্যা, আমরা কিন্তু বলি পুত্রবতী কন্যা পাবে, পুত্রবতী কন্যা। তুমি দেখবে হিন্দু আইনের ক্লাস যখন আমরা করেছি ছোটবেলায় ইউনিভার্সিটিতে, তখন কিন্তু আমরা শিখেছি পুত্রবতী কন্যা পায়, কিন্তু আসলে কিন্তু কথাটা হবে পুত্রবতীর কন্যা পুত্র পায়, তাই না?
জি, পুত্র পাই, হ্যাঁ।
তো তুমি তুমি কি কখনো হিন্দু আইনের উপরে কোনো কেস করেছো কুলসুম? তোমার কি?
না, আমি অ্যাকচুয়ালি উত্তরাধিকারিত্বের উপরে কোনো কেস করিনি, কেবলমাত্র পৃথক বসবাসের অধিকার সেই পারমিশন চেয়েছিল যে স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করার কারণে প্রথম স্ত্রী, এরকম একটা মামলা আমি করেছি।
আও হুম হুম
কিন্তু আমি যখন ওই মেডিয়েশনের উপরে ট্রেনিং করাতাম তখন আমি সবসময় একটা প্রবলেম এরকম দিতাম যেটা হিন্দু আইনে নারীর সম্পত্তির অধিকার, এইটার উপরে একটা কেস আমি দিতাম যে কিভাবে ওরা ভাগ করবে সেটা, যাতে তাদের প্রাথমিক ধারণা হয়।
হুম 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 তো এই কথা প্রসঙ্গে যেটা চলে আসলো পৃথক বাসস্থানের অধিকার যেটা, এটা একটা বেশ মানে হিন্দু আইনের এটা একটা বিশেষ একটা ব্যাপার, যদিও এটা কন্যার সম্পত্তি নিয়ে আমরা আজকে কথা বলছি, কিন্তু যেহেতু পৃথক বাসস্থানের কথাটা উঠে আসলো আমরা একটু বলতেই পারি। সেটা হলো যে হিন্দু আইনে কিন্তু বিবাহ বিচ্ছেদ নেই, তাই না আমাদের দেশে?
নেই
তো বিবাহ বিচ্ছেদ নেই, তো কিন্তু এই যে দেখো যদি মানে এবং এবং আরেকটা মজার কথা দেখো, মুসলিম আইনে কিন্তু ধর্মীয় দিক থেকে বলা হয় চারটা বিয়ে পর্যন্ত করতে পারবে, যদিও দ্বিতীয় বিয়ে করতে গেলে পারমিশন লাগে, এখন নতুন বিধান হয়েছে, কিন্তু মানে একটা রেস্ট্রিকশন আছে যে এই এই সংখ্যক করতে পারবে, তারপরে করতে পারবে না।
একজন স্বামী,
কিন্তু হিন্দু পুরুষদের কিন্তু তোমার কোনো রেস্ট্রিকশন নেই,
মানে তারা বহু বিবাহ করতে পারবে তাদের যতটুকু ইচ্ছে।
বহু বিবাহ একদম যতদিন পর্যন্ত চাও ততদিন পর্যন্ত।
আর একজন নারী তার স্বামীর জীবিত অবস্থায় ডিভোর্স নাই, তালাক নেই এবং পুনর্বিবাহ করার তো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নই ওঠে না। তো এখন তাহলে কি হবে? এখন যদি মনে করো আজকে আমার স্বামী আরেকটি বিয়ে করে, আমি আমি চাইছি যে আমি এই এখানে আমার সতীনের সাথে থাকবো না বা আমার স্বামীর সাথে থাকবো না, তখন কিন্তু কোর্টের মাধ্যমে পৃথক বাসস্থানের একটা ব্যবস্থা করে এবং তারা তখন পেতে পারে এবং কোর্টের মাধ্যমে সেটা পেতে হবে।
একটা আদেশ পেতে পারে।
তখন তোমার কোর্ট তাকে আলাদা বাসস্থানের একটা আদেশ দিবেন এবং তার খোরপোশ দেওয়ার একটা ব্যবস্থা করবে। তো এই এইভাবে তোমার ডিভোর্সের ডিভোর্সটা না থাকলেও এইভাবে। কিন্তু সবচেয়ে মজার কথা যে হিন্দু আইনে তোমার ডিভোর্স না থাকার কারণে, তো দর্শক শ্রোতা আমরা অবশ্যই হিন্দু আইনের অন্যান্য বিষয়গুলো নিয়ে আবার আলোচনা করব, তবে একটুখানি যেহেতু প্রসঙ্গ আসলো সেজন্য বলি যে হিন্দু আইনে ডিভোর্স নেই এবং সেই জন্যই পৃথক বাসস্থানের ব্যাপারটি এসছে। তো আমরা যে কন্যার অধিকার সম্পর্কে যেটা বলতে চাচ্ছিলাম, তো আমাদের হিন্দু আইনে আরেকটি বিষয় আছে স্ত্রীধন, স্ত্রীধন এবং বিধবার সম্পত্তি।
স্ত্রীধন, হ্যাঁ।
তো আজকে আমরা আজকে আমরা শুধু কন্যার সম্পত্তিটা নিয়ে কথা বলবো, কারণ স্ত্রীধনে যদি আমরা আজকে যাই তাহলে আমার মনে হয় দর্শকের কাছে খুব মানে এলোমেলো হয়ে যাবে দুটো জিনিস। আজকে আমরা এখানেই থাকি, সেটা হলো যে একজন কন্যা যদি তোমার একজন পিতা যদি মারা যায়, তাহলে তার যদি কোনো অবিবাহিতা কন্যা থাকে তাহলে সেই কন্যা সম্পূর্ণ অংশটা পাবে,
যদি ওই মৃত ব্যক্তির কোনো পুত্র বা পুত্রের পুত্র বা পুত্রের পুত্রের পুত্র বা তার নিজের বিধবা না থাকে, তাহলে পাঁচ নম্বর ওয়ারিশ হিসেবে এই অবিবাহিত কন্যা সেটা পাবে।
অবিবাহিতা কন্যা। হ্যাঁ, কিন্তু এখানে একটু পরিষ্কার করি, বিধবা আর এই অবিবাহিত কন্যা কিন্তু সমান অংশে পাবে যদি বিধবা থাকে, কারণ পুত্র যখন থাকে তোমার বিধবার সম্পত্তির আইনটা যখন হলো তখন পুত্রের সাথে কিন্তু বিধবা পায়।
আচ্ছা, আচ্ছা,
এখানে কিন্তু মানে তারা সমান স্ট্যাটাস না হলেও বিধবা একটা অংশ পায়। যেমন মনে করো আহ দুজন পুত্র থাকলো, একজন বিধবা থাকলো, তাই না? তখন সম্পত্তিটা তিনটা ভাগ হবে।
তিন ভাগ হবে।
এটা আমরা খুব সহজেই জানি, আমার মনে হয় দর্শক শ্রোতারাও বোধহয় জানেন। তিন ভাগ হবে এবং তখন এই বিধবা জীবন সত্ত্বে। তো আমরা দর্শক শ্রোতা আমরা জীবন সত্ত্ব নিয়ে একদিন বসবো, কারণ এটা এটা মানে জীবন সত্ত্ব নিয়ে প্রচুর মামলা হয়েছে।
জি
কারণ জীবন সত্ত্বে তোমার একটা রেস্ট্রিকশন থাকে, জমিটা তুমি বিক্রি করতে পারবে না লিগাল নেসেসিটি না হলে।
জি
আমরা এটা আরেকদিন আমরা এটা নিয়ে খুব সহজ করে আমরা বোঝানোর চেষ্টা করবো। খুবই ইন্টারেস্টিং জীবন সত্ত্ব ব্যাপারটা, খুবই ইন্টারেস্টিং।
এবং লিগ্যাল নেসেসিটিটা কি সেটাও।
স্ত্রীধনটা ভীষণ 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 লিগাল নেসেসিটি নিয়ে অনেক গল্প করা যাবে। আমার মনে হয় একটা না দুটো তিনটে এপিসোড আমরা করতে পারবো।
জি
আর স্ত্রীধন খুবই ইন্টারেস্টিং, আমরা স্ত্রীধন নিয়ে আলাদাভাবে একদিন বসবো দর্শক শ্রোতা। তো আজকে আমরা যেটা খুব সহজে যেটা বলছি শুধুমাত্র কন্যাকে নিয়ে, তাই তো?
জি
তো শুধু কন্যাকে নিয়ে আমরা, আমার মনে হয় এটুকুনি আমরা আজকে জানি যে অবিবাহিতা কন্যা সম্পূর্ণ অংশ পাবে। অবিবাহিতা কন্যা যদি মারা যায় অবিবাহিত অবস্থায়, তাহলে এই সম্পত্তিটা চলে যাবে তার বাবার কাছে, ডিসিস্টের কাছে।
আবার ডিসিস্টের কাছে,
তারপরে ডিসিস
তার ক্রম ক্রম অনুযায়ী সেটা আবার।
যা যে থাকবে তখন তারা পাবে। তো আমার মনে হয় কুলসুম, হিন্দু আইন নিয়ে বোধহয় আমরা খুব কম মামলা করেছি, তাই না তোমার?
আমার আমি আসলে যে সকল এলাকায় কাজ করেছি সেখানে দেবত্ব সম্পত্তি বা আপনার
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দেবত্ব সম্পত্তি নিয়ে একদিন আলোচনা করতে পারি।
জি পৃথক বসবাসের যে অধিকার, এ সমস্ত বিষয় নিয়ে আমি কাজ করেছি, কিন্তু ওইভাবে ইনহেরিটেন্সের উপরে মামলাটা খুব একটা পাইনি।
হুম, হ্যাঁ,
তো আমার মনে হয় যে আমরা এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলার সুযোগ আছে এবং অনেকের হয়তো মনে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা আছে, সেগুলো হয়তো।
অনেক অনেক অনেক। সেদিন আমি তোমাকে বলি, আমি ঢাকেশ্বরীতে একটি ইসেতে ওখানে আমাকে কমিটির আমি কি বলে অ্যাডভাইজার ছিলাম, আছি আর কি। তো ওখানে ওখানে এত বড় একটা জাতীয় মন্দির, কিন্তু তারা এখনো প্রশ্ন তোলে সাধারণ মানুষ যে এটা কি দেবত্ব প্রপার্টি, নাকি এটাতে এটা কি সেবায়েত আছে, নাকি পূজারি, নাকি নেক্সট ফ্রেন্ড, না মানে কমিটি, মানে এখনো তাদের পরিষ্কার ধারণা নেই সাধারণের মনে।
জি
তো কাজেই এটা কিন্তু খুব একটা ভালো পয়েন্ট তুলেছে, আমরা দেবত্ব নিয়ে একদিন কথা বলবো।
অবশ্যই।
তো দর্শক শ্রোতা, আমার মনে হয় এই যে আমাদের সময়টা কেমন করে চলে যায়, তো আমরা আজকে এখানেই শেষ করি।
জি
আমরা আমার মনে হয় হিন্দু আইনে আমরা আজকে খুব ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু পরিষ্কার ধারণা যাতে আপনারা পান সেজন্য আমরা এতটুকুন গণ্ডির মধ্যেই থাকলাম, ঠিক আছে?
জি
তো আমরা আজকে এখানেই শেষ করছি। আমরা আবার সামনের বৃহস্পতিবার আপনাদের সামনে চলে আসব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, শুভরাত্রি।
ধন্যবাদ সবাইকে।